জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের প্রত্যাশা। শ্রী শ্রী ঠাকুর ক্ষণকাল নীরব থেকে উপস্থিত সকলের দিকে চেয়ে বললেন, আমি চাই যে আপনারা যে রাস্তায় দিয়ে চলবেন আপনাদের স্পর্শে রাস্তার ধূলি সোনা না হয়ে সুধা হয়ে উঠুক। সোনা তো পৃথিবীর জিনিস, তা কিনতে পাওয়া যায়। সুধা হলো স্বর্গের জিনিস, তা অমূল্য। আপনাদের স্পর্শে মানুষ সুধা স্বাদ লাভ করুক। ক্লাইস্টল যে বলেছিলেন, যারা তোমাদের কথা নেবে না তাদের বাড়িতে তোমাদের পায়ের ধুলো ঝেড়ে এসো। আমার মনে হয় তার মানে হলো, আজ যারা মূঢ়তাবশে তোমাদের কথা নিতে পারছে না, পরে একদিন তারা হয়তো তোমাদের ওই পায়ের ধুলো অমৃতময় প্রভাবে প্রভাবিত হতে পারে। alochona প্রসঙ্গে সতেরোতম খণ্ড। বন্দে পুরুষোত্তমম।